72 ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই, উনি ওনার 42 জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবেন। ঘরে করুন, রাস্তায় করুন, আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে, স্পিকার আটকেছে 21 সাল থেকে, আমি তো একাই ভিতরে যাতায়াত করি, আমার পিএসসি এরা থাকে, কলিগ এমএলএরা দু একজন যখন দেখা হয় থাকে। দাদা আমি তো এক্ষুনি আপনাদের ছেড়ে যাব। আমি দেখুন এগুলো ভয় করি না। mamata banerjee নন্দীগ্রামে স্পটে যায়নি, আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম। বুদ্ধবাবু তো দয়ার শরীর, আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না, এলওপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক। বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু 20 জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে রেখেছে। ভিতরে যদি কিছু হয়, আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পিএ প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি, যেদিন এই বাজেট সেশন শুরু হয়, যে ইনসাইড the premises একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ, responsibility goes to Biman Banerjee and Mamata Banerjee.
আজকে আমার একটা স্পেসিফিক প্রশ্ন
কিন্তু শুভেন্দুবাবু যেভাবে হুমকি দেওয়া হচ্ছে জিহাদিদের তরফে,
আমি ভয় পাই না, আমি এক্ষুনি একা হাঁটতে হাঁটতে যাব, সাহস থাকলে ছুঁয়ে দেখো।
না না, আমার একটা স্পেসিফিক প্রশ্ন,
শুভেন্দুবাবু, একটাই প্রশ্ন।
হিন্দুত্ব করতে গিয়ে হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু মূর্তি ভাঙছে, নওদার হিন্দু দোকান পোড়াচ্ছে, উলুবেড়িয়ায় ক্লাব ভাঙছে, 1000 বার প্রতিবাদ করব, বারে বারে করব।
শুভেন্দুবাবু, একটা প্রশ্ন, আপনি নওদা নিয়ে কথা বলছেন, সরস্বতী পুজো নিয়ে কথা বলছেন।
জিহাদিরা যদি এভাবে টার্গেট করে আপনাকে, জিহাদিরা যদি আপনাকে এভাবে টার্গেট করে, এই রাজ্যের প্রশাসন ব্যবস্থা নেয় না, আজাদ কাশ্মীর লেখার পরেও দেয়াল মোছা হয় না, একজনও গ্রেফতার হয় না, তো আপনি তো বাইরে আক্রান্ত হতেই পারেন।
হিন্দুদের জন্য এক suvendu শহীদ হলে কোটি suvendu জন্ম নেবে।
শুভেন্দুবাবু, একটা প্রশ্ন, আপনি বিধানসভার বাইরে বলছেন mamata বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, mamata বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ভেতরে বলছেন,
mamata banerjee হিন্দু বিরোধী দুবার প্রমাণ করেছেন। 2024-এ 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন তিনি রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যাননি, উল্টে মিছিল করেছেন পার্ক সার্কাসে। mamata banerjee 66 কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, তাতে সব দলের লোক আছে, উনার দলের 50 জন এমএলএ স্নান করে এসছে, 3 জন এমপি স্নান করে এসছে। আপনি মৃত্যুকুম্ভ বলে নিজেকেই প্রমাণ করেছেন যে আমি হিন্দু বিরোধী।
উনি বলছেন ফিরহাদ হাকিমকে বকেছি, ফিরহাদ হাকিমকে বকেছি।
কানে কানে ওনাকে গোপনে বলেছি এই ধরনের কথা যেন আর না বলে, এই দাওয়াতে ইসলাম গোপনে বলেছি,
তারপরে তো বলেছে 50% লোককে উর্দুতে কথা বলতে হবে।
ভিতরে বলেছি।
গোপনে বললে কি আদৌ সেটা মানুষ জানতে পারছেন? গোপনে কি বলেছেন সেটা আদৌ মানুষ কি জানতে পারবে কোনোদিন?
আজকে একটা লাইভ করে দিল না কেন?
সুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বলছেন কাকে ইডি সিবিআই ডাকবে এটা আপনি ঠিক করে দিচ্ছেন, এরপর আবার রাজ্য সভাপতি হওয়ার জন্য লড়াই করছেন।
ও একটা গন্ড মূর্খ, এটা গন্ড মূর্খ জানে না বিজেপিতে এক ব্যক্তি এক পদ। রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে, কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না, বিরোধী দলনেতা কখনো রাজ্য সভাপতি। শিখরা সব আমার বিরুদ্ধে। উনি এত ইগনোর করেন, ভালো ইগনোর এমন করেন 9 মাস বাইরে রেখেছেন। আজকে তো উনি যা বলেছেন তার উত্তর আমার দেওয়ার কথা ছিল, উত্তর আমার দেওয়ার কথা ছিল না। গোল হয় না তো, গোল জনগণ দেবে। এবং 2026-এ কেজরিওয়ালের মতো মমতা হারবে।
আজকে প্রতিবাদ জানিয়ে আপনারা বিধানসভার সামনে কালো পোশাক পরে বসে রয়েছেন, এটা তো ঐতিহাসিক প্রতিবাদ।
ভবানীপুরে একটি হোলির প্রোগ্রাম, যেখানে আমার যাওয়ার কথা 13 তারিখ, এক্ষুনি প্যান্ডেলের কাজ হচ্ছিল, বন্ধ করেছি।
বলছি
আমি আয়োজকদের বলছি হাইকোর্টে যাওয়ার জন্য।
suvendu বাবু।
ভুল সরস্বতী মন্ত্র পড়ে, যিনি পিতৃপক্ষে, শুনুন, যিনি আমতলাতে ভুল সরস্বতী মন্ত্র বলেন, সুজিত বসুর পূর্ত গিয়ে ভুল চণ্ডীপাঠ করেন, পিতৃপক্ষে মাতৃমূর্তি উদ্বোধন করেন, এবং তিনি একটা ধর্মের অনুষ্ঠানে রেড রসে আসেন প্রার্থনা করতে।
তিনি বলছেন আমি ব্যানার্জি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।